আজকে বানালাম ঝাল ঝাল নাগা মরিচ দিয়ে আলুর ফুলকি, আলুর মজাদার নাগা টক, সাথে হচ্ছে নাগা চাটনি। তো আশা করি আজকের ভিডিও ঝালখোরদের অনেক বেশি ভালো লাগবে। তো আর দেরি না করে চলো ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আলুর ফুলকি বানানোর জন্য এখানে আমি আলু লাগবে, তো আমি নতুন আলু নিয়েছি। আলুগুলো তো সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে এখন সেদ্ধ বসিয়ে দিব। আলুগুলো ভালো করে সেদ্ধ হলে তারপর চুলাটা অফ করে দিব। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নতুন আলু দেখে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আলুর ফুলকি বানাবো, আলুর টক বানাবো, এই জন্য বেশি করে দিয়েছি। এখানে হচ্ছে ময়দা নিয়েছি আমি, ময়দার সাথে আমি লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। পুরি যেরকম বানায় না ওরকমই, জাস্ট পানিটা একটু বেশি দিলে ফুলকিটা হয় আর কি। এখন হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে ময়দা, তারপর হচ্ছে লবণ আর তেল একসাথে মিক্স করে নিব। বেশি মিক্স করা লাগবে না, তাহলে কিন্তু খাস্তা হয়ে যাবে। সেটা হচ্ছে সিঙ্গারার ডোতে লাগে, পুরি বা হচ্ছে এই ফুলকির ডোতে লাগে না। তো এখন পানি দিয়ে দিয়ে একদম নরম একটা ডো বানিয়ে দিব, যেটা পুরি থেকেও নরম হবে আর সিঙ্গারার থেকে তো অনেক বেশি নরম হবে। এখন আমি এটা ঢেকে রেখে দিব এক পাশে। আজকে তোমাদেরকে আমি সাহা ড্রেস আপ পেজের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। ফার্স্টে আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু রেডিমেড থ্রি পিস। বর্তমানে কিন্তু আমাদের বানানোর অনেক বেশি ঝামেলা, আমরা এই জন্য কিন্তু ড্রেস পরতে চাই না আর কি। তো তোমরা কিন্তু ঈদকে সামনে রেখে সারা ড্রেস আপ থেকে এই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসটা নিয়ে নিতে পারবা। এই ব্ল্যাক ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখো একদম পিওর কটনের ভিতরে, আর দোপাট্টাটা এত বেশি সুন্দর। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো। এই কালারটা এত বেশি সুন্দর আর এমব্রয়ডারি ওয়ার্ক করার, আর এটার ওড়নাটা হচ্ছে একদম কটনের উপর, নামাজের ওড়না, খুবই সুন্দর বড় আছে। আমি তোমাদেরকে একটু ঘুমটা দিয়ে দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ঢেকে ওড়না মাথায় দিয়ে চলো তাদের কিন্তু এই বড় ওড়নাগুলো, তারপর সুতি ওড়না খুঁজো, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারো। আর কালারটা দেখলে তোমরা এটা প্রেমে পড়ে যাবে, আমার কাছে এত ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমি একদম ফোর পিস, যে জর্জেটের ফোর পিস, যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছ তাদের জন্য দেখাবো। এটা কিন্তু একদম বাঙ্গি কালারের উপর, না মিষ্টি না বাঙ্গি, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু ফোর পিসের একটা কালেকশন, এটাও তোমরা নিয়ে নিতে পারো সাহা ড্রেস আপ কালেকশন থেকে। আমি কিন্তু তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব। এখন আমি কলিজা কালারের একটা ফোর পিস দেখাবো। এটা কিন্তু ফোর পিস, আমি ভিতরে ইনারটা দেখিয়ে দিচ্ছি। ইনারটা এরকম করা থাকবে, তোমরা জাস্ট বানিয়ে নিবা। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা এরকম থাকবে, আর ওড়নাটা আমি দেখায় দিচ্ছি সুন্দর করে। তোমরা কিন্তু বিস্তারিত জানতে পেজে ইনবক্স করতে পারো। এখন আমি এই পাঁচশো টাকায় সুন্দর টু পিসটা দেখাবো। বর্তমানে এই টু পিসগুলো অনেক বেশি হচ্ছে ট্রেন্ডিং এ আছে, সো তোমরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো মাত্র পাঁচশো টাকায়। ভাবা যায় অন্য কোনো পেজে পাবা না। তো তোমরা এক্ষুনি চলে যাও সাহা ড্রেস আপ এই পেজে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপর এখানে আমি হচ্ছে আলুটা মাখানোর জন্য পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, তারপর লবণ, আর সাথে নিয়েছিলাম ধনিয়া পাতা অল্প একটু। পেঁয়াজ বেরেস্তা নেওয়ার কারণ হচ্ছে যেন কাঁচা পেঁয়াজ দিয়ে করলে পানি বের হয়ে যায়, সেক্ষেত্রে এমনি তো ফুলকিটা নরম নরম হয়, তো তখন আরো নরম হয়ে যাবে, এই জন্য আর কি। তোমরা হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা নিজেরা বাসায় করে নিবা, আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, ওইটাই দিয়েছি এখানে। তো এখন সরিষার তেল দিয়ে সুন্দর করে হচ্ছে মেখে নিব। আর আমি আজকে সব কিছুতে নাগা ইউজ করব, নাগা মরিচ। তো এখন আমি আলুর যে ভর্তাটা সেটার ভিতরে নাগা মরিচ একদম ডোলে দিয়ে দিচ্ছি, আর এত সুন্দর ফ্লেভার অ্যাড হয়েছে, আমি লোভ সামলাতে না পেরে একটু হচ্ছে চেখে দেখলাম যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর লবণ ঠিক আছে কিনা।
এখন আমি নাগা আলুর টকটা বানাবো। এই টকটা দিয়ে পুরি বলো, আলুর ফুলকি বলো, সব কিছু খেতে এত মজার হয়, তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো আমি এখানে দুইটা আলু চটকে নিলাম, তারপর কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর লেবুর রস দিলাম। লেবুর রস পুরো একটা লেবুর রস ফুল দিতে হবে। তারপর দিলাম হচ্ছে নর্মাল লবণ, এরপর দিলাম চিলি ফ্লেক্স, তারপর একটু বিট লবণ আর টেস্টিং সল্ট মিলিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সুন্দর করে আগে মেখে নিব, তারপর হচ্ছে এখানে আমি পানি অ্যাড করব। তোমরা লেবুর রসের সাথে একটু তেঁতুল দিতে পারো, বাট লেবুর রস বেশি দিলে অনেক মজা হয়। আর এই ফ্লেভার যে সুগন্ধি লেবুটা আছে ওইটা দিবা। এখন পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন একটু পাতলা মনে হলো এটা একটু পর ঘন হয়ে যাবে। তারপর কাঁচা সরিষার তেল দিতে হবে, তাহলে এত সুন্দর ফ্লেভার অ্যাড হবে। তো এই তো রেডি হয়ে গেল। এখন আমি এটা নাগামরিচ দিয়ে যেহেতু বানাবো, এখানেও আমি একটা হাফ নাগামরিচ পুরো ডলে দিচ্ছি সুন্দর করে। তো এই তো রেডি হয়ে গেল আলুর নাগামরিচের টক। এখন আমি হচ্ছে নাগা একটা চাটনি বানাবো, গ্রিন চাটনি। এখানে আমি ধনিয়া পাতা দিলাম, রসুন দিলাম, একটা কাঁচা মরিচ, তারপর একটা নাগামরিচ, তারপর দিব লেবুর রস, এরপর দিলাম চিলি ফ্লেক্স আর লবণ। এটা ব্লেন্ড করে নিলাম, রেডি হয়ে গেল। এই সসটা দিয়ে যে কোনো কিছু ভাজা পোড়া খেতে অনেক মজার হয়। তো এখন আমি হচ্ছে ডোটা থেকে সুন্দর করে ফুলকি বানিয়ে নিব। আর দেখো এই ডোটা দেখেই তোমরা বুঝতে পারতেছো পুরি থেকেও একটু নরম হবে। সো এইভাবে একটু নরম করে বানালে এটা ফুলকি টাইপের হবে। ফুলকিটা হচ্ছে কি মানে পুরি থেকেও একটু বেশি করে পুর দিতে হয়, এই জন্য আর কি এটা একটু অনেক সফট হয়, এত জুসি থাকে। তোমরা একবার বাসায় ট্রাই করতে পারো। তো দেখো আমি একদম বেশি করে আলুর পুর দিয়ে তারপর আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে তারপর অল্প করে একটু উপরে তেল দিয়ে এখন মানে আলতো হাতে বেলে নিব আর কি। খুব অল্প করে আলতো হাতে বেলতে হবে, কারণ এটার ভিতরে অনেক পরিমাণ হচ্ছে আলুর পুর থাকে, যেটা পুরি থেকে অনেক বেশি থাকে। এখন ডুবো তেলে হচ্ছে সুন্দর করে ভেজে নিব। আর এটা এত সফট থাকে, মানে এত ভালো হয় খেতে, তোমরা একবার বাসায় বানাতে পারো। তো আমি এইভাবে সবগুলো এক এক করে ভেজে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল মজাদার আলুর ফুলকি নাগামরিচের টক চাটনি। তো এখন আর দেরি না করে হচ্ছে খাওয়ার পালা। তো তোমাদেরকে একটু আমি ভেঙে দেখাচ্ছি যে কি পরিমাণ এটা সফট হয়েছে। দেখো এতগুলো ভিতরে আলুর পুর দেওয়ার পরেও মাঝখানে কি সুন্দর লেয়ার হয়েছে। এটাই হচ্ছে ডোটা ভালো করে বানাতে পারলে। তো মাঝখানে আমি গ্রিন যে নাগা চাটনি আছে ওইটা দিলাম। এখন হচ্ছে আলুর টকে চুবিয়ে তারপর আবার গ্রিন টক নিয়ে এখন হচ্ছে খাওয়ার পালা। এই চাটনিটা আর আলুর টকটা দিয়ে খেতে এত বেশি মজার লাগে। এখন আমার ভয়েস ওভার করতে যে আবার জিভে পানি আসছে। দেখো তোমাদেরকে বলছিলাম না তখন টক যে আলুর টকটা ঘন হয়ে যাবে, দেখো কি পরিমাণ ঘন হয়েছে। এই টকটা দিয়ে তোমরা যা খাবা, আলু পরোটা, তারপর আলু পুরি, আলুর ফুলকি, যে কোনো কিছু খাও, ডাল পুরি, সবকিছু অনেক বেশি মজার হয়। তোমরা বাসায় একবার হলো ট্রাই করবা। হয়তো তোমরা নাগামরিচটা স্কিপ করতে পারো, কারণ বেশি ঝাল যদি না খাও। তো আজকের ভিডিও কেমন লাগছে জানাতে পারো। Thanks for watching.